বাংলা স্বপ্ন আশা, বাংলা আমার ভাষা, মন প্রাণ সঁপে দিয়ে বাংলাকেই ভালোবাসা। আর সেই বাংলার সৌন্দর্য দেখার কতই না আমাদের আশা। যারা এখনও কুড়িগ্রাম জেলা ঘুরে দেখার জন্য গুনে চলেছেন হাজারো প্রহর, আজকে আমরা ঘুরে দেখাবো কুড়িগ্রাম জেলায় অবস্থিত এই ভূরুঙ্গামারী শহর। কুড়িগ্রাম জেলার ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যের টানে কুড়িগ্রামের বিভিন্ন স্থানে গিয়ে আমার এই ভিডিও ধারণ করার ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলার এই ভূরুঙ্গামারী শহর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভূরুঙ্গামারী শহর আপনাদেরকে দেখানোর পাশাপাশি কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভূরুঙ্গামারী উপজেলা ভূরুঙ্গামারী উপজেলা বাংলাদেশের কুড়িগ্রাম জেলার একটি প্রশাসনিক এলাকা। ভূরুঙ্গামারী উপজেলাটি কুড়িগ্রাম জেলার উত্তর পূর্ব দিকে অবস্থিত। দুইশো একত্রিশ দশমিক সত্তর বর্গ কিলোমিটার আয়তনের এ উপজেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে নাগেশ্বরী উপজেলা, পূর্বে ভারতের আসাম। এটি কুড়িগ্রাম এক সংসদীয় এলাকার অধীন, যা নাগেশ্বরী এবং ভূরুঙ্গামারী নিয়ে গঠিত। ভূরুঙ্গামারী উপজেলাতে রয়েছে একশো আঠাশটি গ্রাম, মৌজা রয়েছে সত্তরটি এবং ইউনিয়ন রয়েছে দশটি। ইউনিয়নগুলোর মধ্যে হলো Pathardubi union, Philkhuri union, Tilai union, Paikerchhara union, Bhurungamari union, Joymonirhat union, Andarijhar union, Baldia union, Char Bhurungamari union ও বঙ্গ সোনাহাট ইউনিয়ন। এ উপজেলার দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এখানকার মোট জনসংখ্যা দুই লক্ষ একত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জন, যার মধ্যে পুরুষের সংখ্যা এক লক্ষ তেরো হাজার পাঁচশো দুই জন ও মহিলা সংখ্যা এক লক্ষ আঠারো হাজার ছত্রিশ জন। তাদের মধ্যে ভোটার সংখ্যা এক লক্ষ পঁচাত্তর হাজার ছয়শো বাষট্টি জন। আবার এ উপজেলার মধ্যে কলেজ রয়েছে পাঁচটি, তার মধ্যে সরকারি কলেজ একটি, বেসরকারি উচ্চ বিদ্যালয় চৌত্রিশটি, বালিকা বিদ্যালয় পাঁচটি, জুনিয়র হাই স্কুল তিনটি, ইবতেদায়ী মাদ্রাসা উনিশটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে একশো বারোটি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে একটি, কিন্ডারগার্টেন রয়েছে সাঁইত্রিশটি। ভূরুঙ্গামারী মূলত কৃষি নির্ভর ও অর্থনীতি, তবে ব্যবসার দিক থেকে ভূরুঙ্গামারী এখন বেশ এগিয়ে রয়েছে। দু একটি করে কারখানা স্থাপন শুরু হয়েছে। এছাড়া বঙ্গ সোনাহাটে স্থলবন্দর হওয়াতে ইম্পোর্ট ও এক্সপোর্টের ব্যবসায় বেশ সম্ভাবনা তৈরি হয়েছে। আবার এ উপজেলার দর্শনীয় স্থানের মধ্যে পাটেশ্বরী সোনাহাট ব্রিজ, মীর জুমলা প্রাচীন মসজিদ, সোনাহাট স্থলবন্দর, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর বাড়ি, জয়মনিরহাট জমিদার বাড়ি, জয়মনিরহাট জামে মসজিদ, বাগভান্ডার সুইচ গেট, বগনির পাড় জামে মসজিদ, দেওয়ানের খামার আর জামে মসজিদ ও ঝাকুয়াটারি জামে মসজিদ।
দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি দেখেই যে ভূরুঙ্গামারীকে দেখা সে তা কিন্তু নয়। আপনাদের এই ভূরুঙ্গামারীকে সবসময় প্রেজেন্ট করতে ভূরুঙ্গামারীর কয়েকজন যুবক মিলে গড়ে তুলেছে একটি অনলাইন কমিউনিটি গ্রুপ বা প্ল্যাটফর্ম। এখানে ভূরুঙ্গামারীতে ঘটে যাওয়া তাৎক্ষণিক সব ঘটনা থেকে শুরু করে এই উপজেলার সৌন্দর্যগুলো তুলে ধরা হয়। গ্রুপটির নাম হচ্ছে we are Bhurungamari's people. এই গ্রুপের মেম্বার সংখ্যা ছাব্বিশ হাজার। দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখার পর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।